আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে মূলত আপনাদের একটা কমন কোশ্চেনের আমি অ্যান্সার দিব। আপনারা সবসময় কল দিয়ে বলেন যে ভাই এখন কি কি ভিসা রেডি আছে। আসলে ব্যক্তিগতভাবে আমি কোনো সাপ্লাই ভিসা বেচি না, এগুলা আমাদের কোনো রেডি ভিসা নাই ভাই, আমাদের কোনো রেডি ভিসা নাই, এটা company visa. Company means that means আপনাকে অবশ্যই ডেলিগেট করতে হবে, ইন্টারভিউ দিতে হবে, কারণ আপনাকে ইন্টারভিউ ছাড়া, কোম্পানি যাচাই বাছাই ছাড়া কখনোই ভিসা দিবে না। ভালো যত কোম্পানি আছে সব কোম্পানি আপনাকে যাচাই বাছাই করে দেন আপনাকে ভিসা দিবে। এই জন্য আমি বলবো আমাদের কাছে কোনো রেডি ভিসা নাই যে আপনি আসবেন, আসার সাথে সাথে মেডিকেল করাই দেবো, আপনাকে পাঠাই দেবো, এই ধরনের কোনো রেডি ভিসা আমার কাছে নাই। আছে বাট আমি বেশি না, কারণ এগুলো হবে আপনি যদি এই ভিসায় যান নিশ্চিত বিপদে পড়বেন, এটা 100 100 কনফার্ম আমি লিখে দিলাম, আপনি বিপদে পড়বেন। কেউ যদি এই ধরনের পাঠায় সে পাঠাইতে পারে, তাদের রেসপন্সিবিলিটি। আমি ব্যক্তিগতভাবে এ ধরনের কোনো ভিসায় রাইট now পাঠাচ্ছি না। একসময় পাঠাতাম, পরে এগুলা বিপদ মনে হয়েছে আমার কাছে, পরে আমি ওই জায়গা থেকে সরে আসছি। আমাদের কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে যত কোম্পানি আছে সবগুলো আপনাকে ডেলিগেট করতে হবে। খুব কালে ভদ্র দু একটা কোম্পানি আছে যেগুলো ওদের ডেলিগেট হয়, বাট ওগুলো আবার ভিসা খরচ অনেক বেশি। তো দর্শক, এই জন্য আমি প্রথমত বলবো আপনারা ডেলিগেট করে যাবেন, ইন্টারভিউর মাধ্যমে যাবেন, দেন ভালো কোম্পানি পাবেন, ভালো কোম্পানি যা পাবেন, ভালো ভিসা যাবেন, সারা জীবন ভালো থাকবেন। আপনারা অনেকে আছেন এতটুকু পরিশ্রম করতে চান না যে ঢাকা আসবেন, ইন্টারভিউ দিবেন, কারণ ইন্টারভিউ দিন অনেক লোক হাজির হয়, তো এখানে আপনার অনেক কম্পিটিশন, আপনার যোগ্যতা অনুযায়ী আপনাকে যেতে হবে। তো এই জন্য আমি বলবো আপনার অফিসে আসেন, আমি অবশ্যই আপনাদের ডেলিগেট করে ভালো কোম্পানিতে পাঠাবো। এখন কোশ্চেন আসবে আসলে কোন কোন কাজে আমরা পাঠাতে পারবো, সবাইকে তো আমরা পাঠাতে পারবো না, কোন কোন কাজে আমরা আপনাদের পাঠাইতে পারবো এটা নিয়ে আমি কথা বলি যে মূলত আমাদের কাছে এখন কি কি কাজ আছে বা আমাদের কি কি কোম্পানি ইন্টারভিউ হচ্ছে। প্রিয় দর্শক, এটা প্রথমত হলো আপনি যদি কনস্ট্রাকশন ভিসায় যান, বিল্ডিং কনস্ট্রাকশন, এই ভিসাগুলা সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো, সবচেয়ে বেশি স্যালারি দেয় বিল্ডিং কনস্ট্রাকশনের কাজের ভিসাগুলোতে। তবে আপনাকে এখানে পরিশ্রম করতে হবে, এটা মানে খুব পরিশ্রমের কাজ। যদি আপনি পরিশ্রম করার নিয়ত থাকে যে আপনি চিন্তা করেন যে আমি পরিশ্রম করব পয়সা কামাবো, তাহলে আপনার জন্য এই ভিসাগুলো ভাই। যদি আপনি পরিশ্রম করার নিয়ত থাকে দেন আপনি এই ভিসাগুলো যান, অবশ্যই ভালো থাকবেন। কারণ বিল্ডিং কনস্ট্রাকশন মূলত আপনার টেকনিক্যাল ট্রেডের ভিসা, কাজের ভিসা, যারা মূলত দক্ষ শ্রমিক বলে যেটাকে। আপনারা যদি ধরেন যে কোনো কাজের অভিজ্ঞতা থাকে, ধরেন আপনি কার্পেন্টার হইতে পারেন, মেশন হইতে পারেন, প্লাম্বার হইতে পারেন, ওয়েল্ডার হইতে পারেন, স্কাফোল্ডার হইতে পারেন, লাইক যে কোনো কাজ যদি আপনি জানেন তাহলে অফিসে আসেন, ইনশাল্লাহ আমরা ডেলিগেট করে আপনাকে ভালো কোম্পানিতে পাঠাবো। সেকেন্ড অপশন হলো আপনি যদি কাজ না জানেন তখন কি হবে।
যদি আপনি কাজ না জানেন দেন আপনি এগুলা লেবার বা হেল্পার ভিসা যেতে পারবেন। তবে লেবার বা হেল্পারে আপনি যদি চান অবশ্যই আপনার বয়সটা কম হইতে হবে, মোটামুটি 35, 36 বা 37 এর বিষয়ের ভিতরে বয়স হইতে হবে। আর যদি আপনি টেকনিক্যাল ট্রেডে যান, যদি কাজের অভিজ্ঞতা থাকে, এগুলো মোটামুটি 42 থেকে 45 পর্যন্ত লোক নিচ্ছে। মূলত কোম্পানির উপর নির্ভর করবে। আমরা বলে দিই প্রতিটা আমাদের যে যখন সার্কুলার হয় আমরা বলে দেই যে আসলে আপনার বয়সের রেঞ্জ কত হবে, এটা কিন্তু আমরা প্রতিটা ভিডিওতে বলে দেই। তো প্রিয় দর্শক, এটা হলো একটা পার্ট। যদি আপনি কনস্ট্রাকশন ভিসা যান, এগুলোর স্যালারি ভালো। কনস্ট্রাকশনে বাংলাদেশ থেকে অনেক টেকনিশিয়ান আছে যারা মাসে আপনার দেড় থেকে 2 লাখ টাকা ইনকাম করে। এটা শুরুতেই আপনি পারবেন না, শুরুতেই অ্যাটলিস্ট আমরা বলে দিই আপনি থাকা বাদে অ্যাটলিস্ট 40 থেকে 50 হাজার টাকা দেশে পাঠাতে পারবেন। যদি কনস্ট্রাকশন বিষয়ে যান, এগুলো ধীরে ধীরে আপনার স্যালারি বাড়বে, কারণ একটা টেকনিশিয়ান কাজের উপর নির্ভর করবে তার স্যালারি কত হবে। তো একটা সময় গিয়ে অনেকে আছে 1.5 থেকে 2 লাখ টাকাও স্যালারি পায় সৌদি আরবে। সৌদি আরব, একদম সৌদি আরবের কথা আমি বলছি, নোট অন্য কোনো কান্ট্রিতে, যেহেতু এখন সৌদি সবচেয়ে বেশি কাজ হচ্ছে। তো দর্শক, এখন সেকেন্ড অপশনে আসেন যে আপনার যদি কোনো কাজের অভিজ্ঞতা না থাকে তখন আপনি কি করবেন। আমি তো বললাম যে কাজ না জানলে আপনি লেবারে যান। লেবারে যদি আপনি না যেতে চান, যদি মনে হয় না আমি এত পরিশ্রমী না বা আমি এত পরিশ্রম করতে পারবো না, আমি আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, কফি শপ বা ইনডোর ক্লিনার বা ফ্যাক্টরি এগুলো যাবো, সেক্ষেত্রে আমাদের কাছে কাজ আছে, বাট খুবই কম, খুবই কম, মাসে একটা দুইটা ইন্টারভিউ হতে পারে। সেক্ষেত্রে আপনি সরাসরি অফিসে আসবেন, আমাদের কল না দিয়ে সরাসরি অফিসে আসবেন। অফিসে এসে আমার সাথে কথা বলবেন, আমি ইনশাল্লাহ আপনাদের চেষ্টা করব ইন্টারভিউর মাধ্যমে পাঠানো, ইন্টারভিউর মাধ্যমে আমি পাঠানোর চেষ্টা করব। তো এটা হলো ডিটেলস। আর এর বাইরেও অনেকে আছেন, আপনারা যেতে পারবেন, লাইক আবাসিক হোটেল ছাড়াও অনেক ইনডোর ক্লিনার ভিসা আছে, বাট এগুলোর স্যালারি অনেক কম হয়। এগুলো মোটামুটি ভালো যে কোম্পানি আছে 700-800-র ভিতরে স্যালারি হয়, এর বেশি স্যালারি হয় না। সাথে ওটি আসে, খুব ওটি থাকে। তবে কোম্পানিগুলো ভালো, তবে এগুলোর আবার ভিসা খরচটা অনেক বেশি, ভিসা খরচ অনেক বেশি, আবার স্যালারি কম। আপনারা অধিকাংশ মানুষই এগুলো আসলে যেতে চান না। তো দর্শক, সর্বশেষ বলবো, আপনারা যারা বিল্ডিং কনস্ট্রাকশনে যেতে চান সরাসরি অফিসে আসেন, আমার সাথে কথা বলেন, পাসপোর্ট সাবমিট করেন। বিল্ডিং কনস্ট্রাকশন আমাদের প্রতি সপ্তাহে ডেলিগেট হচ্ছে ভালো ভালো কোম্পানিতে, ভালো ভালো কোম্পানিতে আমাদের ডেলিগেট হচ্ছে। আর যারা ক্লিনার, আবাসিক হোটেল এগুলো যেতে চান অফিসে আসেন, তাদের জন্য সুযোগ আছে, বাট চান্সেস লিমিটেড। এগুলো মাসে একটা দুইটা ডেলিগেট হয় ম্যাক্সিমাম। এই জন্য অবশ্যই আপনার ডেলিগেট অফিসে আসবেন। অনেকে আছেন শুধু বাসায় বসে বসে কল দেন, এগুলো করেন না, এগুলো না করে অফিসে আসেন, ইনশাল্লাহ আমার সাথে কথা বলেন, পাসপোর্ট সাবমিট করলে আমরা ডেলিগেট করে আপনাদের ইনশাল্লাহ ভালো একটা ব্যবস্থা করবো, এটা কনফার্ম থাকেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।